সময়টা আঠারোশো একাত্তর থেকে উনিশশো উনচল্লিশ, যখন মুম্বাই নয় কলকাতায় ছিল ভারতের প্রধান বাণিজ্য কেন্দ্র। বাংলার ফ্যাক্টরি এমপ্লয়মেন্ট ছিল আজকের মহারাষ্ট্র এবং গুজরাটের সমান। বেঙ্গল কেমিক্যালস, হিন্দুস্তান কটন মিলের মতো একের পর এক দেশীয় কোম্পানি গড়ে তুলেছিলেন আমাদের এই বাঙালিরা। প্রায় ফিফটি পার্সেন্ট ইন্ডিয়ান কোম্পানি চালু হয়েছিল এই বাংলায়। হুগলি নদীর তীরে গড়ে উঠেছিল একশো দশটিরও বেশি জুট মিল। ভারতের এইটটি পার্সেন্ট কয়লা সাপ্লাই হতো আমাদের রানীগঞ্জ এবং আসানসোল থেকে। তবে বাংলায় ব্যবসার ডাউনফল কেন? নমস্কার, আমি Ali Kausar, chief marketing and branding strategist. চলুন বাংলায় ব্যবসার পতনের মূল কারণগুলি একটু ডিপলি অ্যানালাইজ করার চেষ্টা করি। শুরুতেই যেটা না বললেই নয় তা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এক্ষেত্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কলকাতার ইকোনমিক পজিশন নাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে মেজর রোল প্লে করে। উনিশশো পনেরো থেকে উনিশশো পঁয়ষট্টির মধ্যে ভারতের বিশাল সংখ্যক ব্যাংকিং ফেলর দেখা যায়। বিশেষ করে উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর বাংলার প্রায় একশো আটষট্টি স্থানীয় ব্যাংক বন্ধ হয়ে যায়। আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কলকাতাতে এস্টাবলিশ হলেও উনিশশো সাঁইত্রিশে ট্রান্সফার করা হয় মুম্বাই। ফলে কলকাতা নয়, মুম্বাই হয়ে ওঠে নতুন অর্থনৈতিক কেন্দ্র। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যেখানে মহারাষ্ট্রে ইউনিকর্ন ফাউন্ডার্সের সংখ্যা ফর্টি, দিল্লিতে থার্টি সিক্স, উত্তরপ্রদেশে টোয়েন্টি সিক্স, সেখানে আমাদের বাংলায় ইউনিকর্ন ফাউন্ডার্সের সংখ্যা মাত্র এইট। যেটা না বললেই নয় তা হলো বাঙালির হাল ছেড়ে দেওয়া মনোভাব, রিস্ক নিয়ে বিজনেস করার থেকে নাইন টু ফাইভ জব করার টেন্ডেন্সি। বর্তমানে পাঁচ হাজার সরকারি নিয়োগে পনেরো লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করছে, সেখান থেকে হয়তো এক থেকে দু পার্সেন্ট ছেলে মেয়ে ব্যবসা করছে। ব্যবসার ক্ষেত্রে আমাদের ইতিহাস গৌরবময়, আর এই গৌরবকেই ধরে রাখার রেসপন্সিবিলিটি নিতে হবে আমাদেরকে। যদি আবার আমরা একসাথে ঝুঁকি নিতে শিখি, ইনোভেশন নিয়ে ভাবি, তাহলে বাংলাও হতে পারে ভারতের স্টার্ট আপ হাব।